সকালের বাসি কাজগুলো করছিলাম আমি, হঠাৎ দেখি বরমশাই নিয়ে এসেছে এইদিকে এক তালপাতায় পুটলি বেঁধে নিয়ে এসেছে। দেখো কি এনেছে আমি ঠিক বুঝতে পারছি না। আর এইদিকে ভূত সেজে গেছে আগে, তারপরে এইদিকে টেনে খুলে গামছাটা, তারপর খুলতে লেগেছে পুটলি। হ্যালো আমার মিষ্টি বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। বিজে মল্লিকা ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। নতুন একটি দিন, নতুন একটি সকাল এবং নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আশা করি আজকের ভিডিওটি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ওই যে সকাল সকাল বেরিয়ে পড়েছিল, আমি সকালে বাসি কাজগুলো কমপ্লিট করে নিয়েছিলাম। আর সকালবেলাতে বর মাঠের দিকে গিয়েছিল, সেদিক থেকে নিয়ে আসলো দেখো অনেকগুলো আম। কিছুদিন আগে বলছিল যে সে নাকি দেখেছে কিছু পায়রা আছে গাছের মধ্যে, সেগুলোকে আনার কথা ছিল। আমি তো ওটাই ভেবে নিয়েছিলাম, পরে আবার ভাবতে থাকি অন্য কিছু হয়তো বা হবে, কিন্তু যখন খুলে তখন দেখি অনেকগুলো আম। এই দেখো নিয়ে চলে এসেছে ফ্রেশ একেবারে তরতাজা গাছ পাকা আম। এইরকম গাছ থেকে পেড়ে নিয়ে এসে আম খেতে কার না ভালো লাগে বলো তো? এই যে দেখো কতটা দেখতে ভালো লাগছে। ভালো লাগছে বলতে গিয়ে ওই অতি লোভনীয় লাগছে। এইদিকে কিন্তু আমি ভাত বসিয়ে দিয়েছি, একদিকে ডাল একদিকে ভাত, রান্না বসিয়ে দিয়েছি সকাল সকালেই। রান্না বসিয়ে দিয়ে কিন্তু আমি বাড়ির অন্যান্য কাজগুলো সেরে নিচ্ছিলাম। হঠাৎ পাশের বাড়ি থেকে মাছ দিয়ে গেছে, তো সেই কারণে এইদিকে বর এখন মশলা করে দিচ্ছে। যেহেতু আমি অন্যান্য কাজগুলো করছিলাম তো সেই কারণে সেই করে দিচ্ছে মশলাটা। তো এই যে দেখতেই পাচ্ছ, আর এমনিতেও না আমার মশলাটা করতে খুব একটা তেমন ভালো লাগে না, তো সেই কারণে সে নিজেই চায় মশলা করতে। আর এইদিকে বাইরের দিকে মাছগুলো আছে, এগুলোকে এখন বেছে নিতে হবে একটু। এখানে কিছু ছোট মাছ এবং তার সাথে কিন্তু এই যে বড় মাছ আছে, দুটো পিস এবং দুটো মাথা, মানে একটা মাথায় দুটো পিস করা হয়েছে, মানে ফালা করা হয়েছে। খাওয়া দাওয়া সেরে নিয়ে বর তো কাজে বেরিয়ে গেছে। আর আমি এই দিকে কিন্তু বিকেল বেলাতে বলা যায় যে এই দিকে সকালবেলাতে যেহেতু ডাল সেদ্ধ করলাম, তো ডালটাকে আর তরকারি করা হয়নি, সেটা রেখে দিয়েছিলাম। এই যে এখন রুটি বানাবো, তো সেই কারণে ডাল পুরি বানানোর ইচ্ছে ছিল, তো সেটা কিন্তু শেষ পর্যন্ত হয়ে ওঠেনি, তাই তোমাদেরকে আর শেষ পর্যন্ত শেয়ার করিনি আর কি। হোক সেসব কথা বাদ দিই। আর সকালবেলাতে কিন্তু মাছগুলোকে দেখিয়েছিলাম, ওগুলোই কিন্তু রেঁধে বেড়ে খাওয়া দাওয়া হয়েছিল। তো এই যে দেখো এদিকে তেল দিয়ে নিয়েছি আর পেঁয়াজ লঙ্কা দিয়েছি, যেহেতু সেদ্ধ করে রেখে দিয়েছিলাম, তো পুরের জন্য তো মানে পুরটাকে ভালো করে বানাতে হবে, তরকারি করতে হবে। তো এই দিকে দেখো আমি দিয়ে দিয়েছি এখানে হলুদ, আর তার সাথে কিন্তু লবণটাও দিয়ে দিয়েছি। এখন ভালো করে এটাকে একটু কষা করে নিতে হবে, কারণ একটু জল জল ছিল, তো সেটাই ভালো করে একেবারে এখন রেডি করে নিচ্ছি। আর এইদিকে কিন্তু আগে থেকেই আটা ছিল না বাড়িতে যেহেতু, তাই চিড়ে ভিজিয়ে সেটাকে আটা করে নিয়েছি। আজকে ফার্স্ট টাইম চিড়ে দিয়ে বানাচ্ছি, খেতে কিন্তু ভীষণই ভালো হয়েছিল। আর এতটা নরম হবে সেটা তো আমি ভাবতেই পারিনি। একটু তোমাদের বলে দিই, চিড়েটাকে প্রথমে আমি ভিজিয়ে রেখেছিলাম কিছুক্ষণের জন্য, এই দশ মিনিটের মতো হবে, তার চেয়ে মনে হয় অনেকটা কম সময় লেগেছে যে ভিজে গিয়েছে। তারপর আর কি সেটাকে ভালো করে মেখে নিতে হবে, আর একটু সুজি দিয়ে দিয়েছিলাম যাতে একটু মুচমুচে হয় ব্যাপারটা। তারপর আবার বানানো কমপ্লিট করে নিয়ে কিন্তু বিকেলের কাজগুলো সেরে নিচ্ছি। কিছু জামা কাপড় কেচে দিয়েছিলাম স্নানের সময়, সেগুলো মেলা ছিল, সেগুলোকে ভালো করে এখন একে গুছিয়ে তার জায়গা মতো সেটাকে রেখে দিলাম। আর এই দিকে ঘরের দিকে চলে আসলাম। এই দিকে কোনোদিনও তোমাদেরকে দেখানো হয়নি, এটা ভেতরের দিকে বারান্দা, তো সেটাই ঝাড় দিয়ে পরিষ্কার করে নোংরা তোলারটা দিয়ে তুলে নিয়ে বাইরে নিয়ে গিয়ে ফেলে দিলাম এবং বাইরের উঠোনটাও কিন্তু ঝেড়ে পরিষ্কার করে নিচ্ছি। উঠোন বলতে ওই ছোট্ট একটা জায়গা আছে, সেটাই সেটাই ঝেড়ে মুছে পরিষ্কার করে নিলাম। আর রাতের খাবারে কিন্তু এইদিকে ছিল আম, যেটা বরমশাই নিয়ে এসেছিল। প্রথম আম মুড়ি খাওয়া হবে, তো সেই কারণে বের করে নিলাম দুজনের জন্য বাটি ভরে, আর এইদিকে গামলা ভরে, আর এইদিকে দেখো অনেকগুলো আমও নিয়ে নিয়েছে। চলো তাহলে খাওয়া শুরু করা যাক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর আমার পরিবারের একজন হয়ে যাও। আর তোমরা কে কে এখনো আম খাওনি অবশ্যই খেয়ে নাও, পাকা।